আমাদেরকে আল্লাহ পাক ফেরেশতার মতোই সৃষ্টি করতে পারতেন, করেন নাই কেন? আল্লাহ পাক অন্যভাবে সৃষ্টি করেছেন। কেননা এই পৃথিবীতে যত মানুষ আছে সকলে কিন্তু এক আদমের সন্তান। আলহামদুলিল্লাহ, সকলে কিন্তু এক আদমের সন্তান। কেননা মনে করে আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ এই পৃথিবীতে আসছে বা আসবে, সবাই কিন্তু মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছে নাকি? মায়ের গর্ভে মনে করেন অমুক একজন, মনে করেন পাকিস্তানের একটা লোক বা আমেরিকার একজন লোক, মনে করেন আপনার কিছুই হয় না, কিন্তু কিছু না হলেও আপনার কিছু হয়। হয়তো মনে করেন আপনার কিছু হয় না, আজ থেকে হয়তো পাঁচ হাজার বছর আগে আপনার এক ভাইয়ের সে আপন ভাই ছিল। কেননা বাবা আদম আলাইহিস সালামের আমরা সন্তান সবাই, অর্থাৎ আল্লাহ পাক একজনার মাধ্যমে, অর্থাৎ একজনার মাধ্যমে আর একজনকে সৃষ্টি করেছেন। মনে করেন আপনার দাদার মাধ্যমে আপনার বাবা, আপনার বাবার মাধ্যমে আপনি, আপনার মাধ্যমে আপনার ছেলে, আবার আপনার মাধ্যমে আপনার ছেলের মাধ্যমে আপনার নাতি। এভাবে আল্লাহ পাক একটা শিকালের মতো রশি আকারে একজনের সাথে আর একজন জড়ায়, অর্থাৎ একটা সিস্টেমে শিকালের মতো একের সাথে এক একজনের মিলিয়ে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? যাতে একজনের প্রতি আর একজন মানুষ মায়াশীল হয়। কিন্তু আজ মায়াশীল তো মোটেও নাই। মায়াশীল যদি থাকতো তাহলে আজ দেখেন এই যে ফিলিস্তিনে ফিলিস্তিনে যে ঘটনা ঘটতে আছে আজ প্রায় দীর্ঘ দেড় বছরেরও বেশি হয়ে গেছে নাকি? কই আমরা তো পৃথিবীতে সবাই তো আল্লাহ পাকের খলিফা, আমরা সবাই তো আল্লাহ পাকের প্রতিনিধি। কিন্তু দেখেন এই তারা এমন, আমি যে বলেছি প্রথম যে এক শ্রেণীর মানুষ আল্লাহর গুণগান করবে আর এক শ্রেণীর মানুষ অন্যায় করবে। এই যে ফিলিস্তিনে যে ইসরায়েল, ইসরায়েল জনগোষ্ঠী দেখবেন ওরা সব সময় অন্যায় করে, অন্যায় করে। ওরা আল্লাহরে পর্যন্ত বিশ্বাস করে না, বলে নাউজুবিল্লাহ। ওরা এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায়, কেননা আল্লাহকে ওরা বিশ্বাস করে না। আল্লাহকে যদি বিশ্বাস করত তাহলে চিন্তা করত যে আমাদের মৃত্যু আছে, পরকাল আছে, বিচার হবে, হাসর হবে, বিচার হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে।
এখন আপনি মনে করতে পারেন যে আল্লাহরে বিশ্বাস করে না কেমনে? এটা আপনাকে বুঝিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে অনেক মানুষ আছে দেখবেন কিচ্ছু বোঝে না, হাম্বল দস্তা, ও ওই ধরনের, ওর মধ্যে কোনো জ্ঞানই নাই, কারণ ও যে বিদ্যা অর্জন করছে ওই বিদ্যা ও আমল করে। মনে করেন যে মাদ্রাসায় পড়ছে কোরআন হাদিস, সে মনে করেন সে আল্লাহ পাকের সৃষ্টি রহস্য নিয়ে চিন্তা করে। এমনও কিতাব আছে এই পৃথিবীতে, যেমন একটা দার্শনিকের আছে বইগুলো পড়ে, ওরা মনে করে হাজারো যুক্তি দেয় যে পৃথিবীতে এমনি সৃষ্টি হয়েছে, পৃথিবী আল্লাহ সৃষ্টি করে নাই, বলে নাউজুবিল্লাহ। এই দার্শনিকের এই বইগুলো যারা পড়েছে ওরা কখনো আল্লাহরে বিশ্বাস করতে পারে না, যার কারণ ওরা সবসময় দর্শন নিয়ে গাড়ে। আর এই যারা দর্শন নিয়ে গাড়ে তারাই এই পৃথিবীতে নিজেদের শক্তি বলে নিজেরা টিকে থাকতে চায়, ওরা আল্লাহরে বিশ্বাস করে না। এজন্য তারা বলে there is a no God, বলে নাউজুবিল্লাহ। আমরা বিশ্বাস করি সৃষ্টিকর্তা একজন আছে, যার কারণে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আমরা হক পথে চলতে চাই বা চলি, বা আমরা ভালো কথা বলি। আর এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টানেরা ওরা আল্লাহরে বিশ্বাস করে না। আজ দেখবেন এই যে ফিলিস্তিনের মুসলমানকে কিভাবে তারা নির্যাতন করতে আসে, পাখির মতো তারা দেখা যায় একদম ধ্বংস করে দিতে আসে। কেননা ওইখানে মুসলমানের শক্তি কম, মুসলমানের কি শক্তি কম, যার কারণে তারা এই অন্যায়ভাবে নির্মমভাবে এই মুসলমানকে শেষ করে দিতে আসে। কারণ ওরা আল্লাহরে বিশ্বাস করে না। কেননা এই পৃথিবীতে আমরা হচ্ছি আল্লাহ পাকের খলিফা। খলিফা হিসেবে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব গ্রহণ না করে দেখা যায় আমরা অন্যায় করি নাকি? এই অন্যায় করি, আর এই অন্যায় করার কারণে আল্লাহ পাক পরকালে আমাদেরকে শাস্তি দিবেন। এই অন্যায়ের ভিতরে সবচাইতে যার মধ্যে লোভ বেশি, যার মধ্যে ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, ওই ব্যক্তি অন্যায় বেশি করে এবং ওই ব্যক্তি ক্ষমতা দেখায়, পাওয়ার দেখায়। যেমন এই পৃথিবীতে বিভিন্ন জাতের লোক আছে, মনে করেন মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, এরপরে ইহুদি আছে, প্রায় পাঁচ সাত শ্রেণীর লোক আমারই মোটামুটি জানা আছে। এর ভিতরে সবচাইতে ইহুদিরা হচ্ছে সবচাইতে বেশি খারাপ।
ইহুদিরা কি সবচাইতে বেশি খারাপ, সবচাইতে বেশি খারাপ, কেননা ওদের সম্পদ বেশি, ওদের অস্ত্র বেশি, ওদের জনবল কম কিন্তু ওদের অস্ত্র বেশি, সম্পদ বেশি। ওরা সব সময়, আমরা তো চিন্তা করি মসজিদে এসে নামাজ পড়ি, রোজা রাখি, কেমনে দুইটা খাবো এই চিন্তা করি, আর ওরা চিন্তা করে যে আমাদের কিভাবে সম্পদ অর্জন করা যায়। এই যে মনে করে আমরা মোবাইল চালাই, এটা ইহুদির করাম। এই যে মনে করে ফেসবুক, ওই ইহুদি খ্রিস্টানরা করছে। এরপর মনে করে ইউটিউব, এরপর যত আছে মনে করেন এই যে টিভি, এই যে রেডিও সেন্টার, এরপর মনে করেন এই যে ডিশ লাইট, অর্থাৎ এরা সব ইহুদির করাম। আর আমরা কি করি মুসলমান ভালো কাজ করতে গেলে কি করি, আমরা একটা মসজিদ করি বা একটা মাদ্রাসা করি বা একটা মক্তব করি, একটা খানকা করি বা কাউকে টাকা পয়সা দান করি। আমাদের চিন্তা এরকমের, আর ওদের চিন্তা হচ্ছে কিভাবে এই পৃথিবীতে সবচাইতে শক্তি অর্জন করে টিকে থাকা যায়, আর এই পৃথিবীতে যত মানুষ আছে সকলকে আমাদের পায়ের নিচে রাখতে হবে। বলে নাউজুবিল্লাহ। সময় কয় মিনিট আছে? বাজে কত? হ্যাঁ, যাই হোক, যে কথাগুলি বললাম, আমরা হচ্ছি এই পৃথিবীতে আল্লাহ পাকের খলিফা।